আচ্ছা, ভাইকে যেহেতু জিজ্ঞেস করেছি অভিনয়ের কথা, আপনাকে যদি জিজ্ঞেস করি যে এই যে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থেকে নির্মাণে আসার কি কোনো পরিকল্পনা আছে, নির্মাতা হওয়ার?
একদমই না, ওটা আমি বুঝি না,
এই যন্ত্রণা নিস না,
কোনো সুযোগই নেই।
হুম।
এবং যে শব্দটা বলে যন্ত্রণা, এই যন্ত্রণা নিয়ে আর কোনো ইচ্ছাও আমার নেই।
আচ্ছা, ভাইয়ের কি কি কাজ আসছে?
শুধুমাত্র shemakabbo। বললাম তো আমার হাতে আর কোনো কাজ নেই, নেই মানে নেই,
আপনার এই যে লেখালেখি, নির্মাণ, এগুলো নিয়ে সুবর্ণা মোস্তফার কেমন সাপোর্ট পেয়েছেন? নিশ্চয়ই পেয়েছেন, তবুও যদি
সব সময় অল থ্রু সে একদম পিলারের মতো আমার পাশে ছিল। আর কি আমি শুধু সুবর্ণা বলছি না, এক তো হচ্ছে সুবর্ণা এখানে বিশাল একটা যে আমার প্রচুর সময় আমি তাকে আমি ডাকি এনসাইক্লোপিডিয়া, সো লেখালেখির ক্ষেত্রে আমার অনেক ইনফরমেশন লাগলে বা মিথোলজিক্যাল কোনো রেফারেন্স লাগলে আমি যে কোনো সময় জিজ্ঞেস করতে পারি। দেন যদি বলি যে হ্যাঁ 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 দেন অনেক সময় কাজের আর কি অর্থ উপার্জনের জায়গায় যদি বলি যে আমার মাঝে মধ্যেই গ্যাপ যায়, সে একটা সাপোর্ট দিচ্ছে।
মানে ওর বাসায় কিন্তু গুগল আছে, সারাংশ হচ্ছে এটা।
আরেকটা যেটা আমি বলতে চাই যে আমার বন্ধুরা যারা আছে তারা সবসময় সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করেছে, প্লাস my family, সেটা আমার মা, আমার বড় ভাই, আমার ছোট বোন, এভরিওয়ান, এরা আর কি আমার টোটাল সাপোর্ট সিস্টেম খুবই স্ট্রং, যে এরা প্রত্যেকে আমার কাজটা সারা জীবনই আমাকে করতে দিয়েছে এবং এটার জন্য যতটুকু সহযোগিতা দরকার সবাই করেছে।
হুম দিনার ভাইয়ের পরিবারের কতটুকু সাপোর্ট পেয়েছেন এক্ষেত্রে?
Hundred percent, in fact more than hundred percent. এখন আমি যে অবস্থানে আছি, যে ইন্তেখাব দিনার হয়েছি, just because of my family and friends.
অভিনয় আসার আগে নিশ্চয়ই একটা স্বপ্ন নিয়ে এসেছেন, সেই স্বপ্ন কতটুকু পূরণ হয়েছে?
অভিনেতা হওয়ার আগে ফুটবলার হতে চেয়েছিলাম একসময়, কিন্তু পরবর্তী বুঝলাম এটা আমার দ্বারা সম্ভব না, আসলে ওই মেধা এবং গুণ আমার মধ্যে নেই।
হুম আচ্ছা, তারপরে অভিনেতা হতে চাই,
তারপরে কাকতালীয়ভাবে অভিনেতা হয়েছি আসলে, ওটা কোনো পরিকল্পনার মধ্যে ছিল না
সেই পূর্ণাঙ্গ অভিনেতা হওয়ার স্বপ্নটা কতটুকু পূরণ হয়েছে?
সম্পূর্ণ।
shemakabbo-র জন্য অসংখ্য শুভকামনা। আমরা নিশ্চয়ই হলে গিয়ে সিনেমাটি দেখব। আপনাদের যদি দর্শকদের কিছু বলার থাকে।
প্লিজ, হ্যাঁ কি বলবো এইভাবে আর কি, প্লিজ হলে এসে দর্শক আপনারা হলে আসুন, সিনেমাটি দেখুন। আবারও বলছি, ভালো লাগলে পরিবারকে দেখতে বলুন, বন্ধুদেরকে দেখতে বলুন, মন্দ লাগলে নির্দ্বিধায় বলুন যে এই সিনেমাটি দেখতে হবে না, কিন্তু আশা করছি যে মন্দ লাগবে না।
আমারও আশা তাই এবং বিশ্বাসটাও তাই।
একদম।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।